জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব জীবনের টুকিটাকি। একটা খুব সুন্দর পাঠ পড়লাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জীবনের টুকিটাকি। আমরা প্রত্যেকেই আমাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে ঠাকুরবাড়ি যাই। ঠাকুরবাড়ি দেখুন, বিশেষ একটা কারণ ছাড়া যাওয়া হয় না। আমরা প্রত্যেকেই ঠাকুর দর্শনে যাই। ঠাকুর দর্শনে গিয়ে আমাদের কত সমস্যার সমাধান হয়, আমরা কত শক্তি পাই। বলতে গেলে আমরা অনেক শক্তি নিয়ে এসে একটা তোড়ের সঙ্গে বাড়িতে এসে বিভিন্ন কাজ করতে পারি। তাই অন্তত 3 থেকে 4 মাস অন্তর একবার ঠাকুরবাড়ি যাওয়া ভালো। ঠাকুরবাড়ি গিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দর্শন আর আচার্যদেবের দর্শন করা ভালো। এতে করে মন ভালো থাকে। একবার নাটমণ্ডপে বসে শুধু নিজের নিবেদন না থেকে একটু চুপ করে বসতে হয়, যেখানে আচার্যদেব তার বক্তব্যগুলো রাখছেন, আমাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলছেন, একটু চুপ করে বসে শুনতে হয়। দেখবেন আপনার জেনে থাকা, আপনার অজানা অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। বাড়িতে এসে এগুলোকে কাজে লাগান, তবেই আপনার জীবনের উন্নতি হবে, তবেই মনে হবে আরও ঠাকুর বাড়ি যায়। আমার কি হয় জানেন, আমি সত্যি বলতে কি আপনাদেরই বলছি, আমি কোথাও ঘুরতে যেতে পারিনি। ঠাকুরের দীক্ষা নেওয়ার পর থেকে আমি শুধু ঠাকুরবাড়িই যাই, কোথাও যেতে পারিনি। ইচ্ছে হয় যাবার, শুধু ঠাকুরবাড়ি। মনে হয় যে অন্য জায়গায় গিয়ে লাভ নেই। যদিও আমার এই ভাবনাটা মনে হয় ভুল, কারণ প্রত্যেকটা জায়গায় মানুষের ঘোরা উচিত, কিন্তু আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি। আমার মনে হয় যে জায়গাটা আমি ঘুরতে যাব, আমার না গিয়ে আমার ঠাকুরবাড়ি চলে যাওয়াটা ভালো হবে। ওইখানে গিয়ে দুটো দিন সময় কাটাই, ওইখানে দিয়ে ঠাকুর দর্শন করি, ওইখানে আচার্যদেবের দর্শন করি, তাহলে যেন আমার মন শরীর অনেকটা ভালো হয়ে যাবে। কিন্তু আমার মতো এই ভাবনাটা কারো নাও হতে পারে, এবং আমার সাথেই যারা থাকে তাদেরও না হতে পারে যে ও শুধু ঠাকুর বাড়িই যায়, অন্য জায়গা ওর জন্য যেতে পায় না, এমনটাও মনে হয়। কিন্তু জানি না এই ভাবনাটা ঠিক না ভুল। ঠাকুরবাড়ি গেলে মনটা ভালো লাগে, তাই দুটো দিনই হোক আর একটা দিনই হোক মনে হয় ঠাকুরবাড়ি যায়। তো ঠাকুরবাড়ি গেলে আমাদের একটাই লাভ হয়, আমরা তাদের দর্শন প্রণাম করে অনেকখানি শরীরে মনে শক্তি পাই। যদি ঠিক মতো দর্শন প্রণাম করেন তাহলে আপনি কিন্তু পথের দিশাও পেতে পারেন কোনো নিবেদন ছাড়াই।
সত্যি তাই। এটা ঠাকুর বাড়ি যাবেন একটাই উদ্দেশ্য, যে ঠাকুর দর্শন, ঠাকুর তোমাকে দেখব। দেখবেন আপনার না চাইতে কত কি হয়ে যাচ্ছে। এটা ঠাকুরের আশীর্বাদ। নাম কি বলুন তো? ঠাকুর বাড়ি। ঠাকুর যেখানে আছেন তারই বাড়ি যাচ্ছি। তাহলে সেখান থেকে তার মঙ্গল ইচ্ছাটা আমরা বুঝতে পেরে এসে যদি সেটা ঘরে বাস্তবায়িত করি, তাহলে আমাদের জীবন পরিবর্তন হতে বাধ্য। আমরা অনেকেই ভাবি যে ঠাকুর ছিলেন, ঠাকুর আছেন, ঠাকুর থাকবেন। কিন্তু এই যে যারা বসে আছেন, এই যাদের দর্শন প্রণামের জন্য এত লাইন, তাদের কেন দর্শন প্রণাম করব? কি হবে? ঠাকুর আছেন, এরা কি আর ঠাকুর? এই প্রশ্নটা আমি ঠাকুর বাড়িতেই মানুষের মুখে শুনেছি যে যে ছিলেন সে আছেন, এরা কি আর ঠাকুর? তো আমরা আজকে এমন কিছু কথা আলোচনা করব যেগুলো শুনতে আপনাদের, মানে আপনারা জেনে রাখুন, কাউকে বলুন বা না বলুন, যারা বিশ্বাস করেন, যারা ভালোবাসেন, যারা এই নির্দেশ পালন করতে ইচ্ছুক কিংবা যাদের নির্দেশ পালন করে জীবনটা পরিবর্তন হয়ে গেছে, তারা শুনুন, অবশ্যই শুনুন। তাদের শোনার জন্যই আজকে প্রসঙ্গটা, কাউকে বলার জন্য নয়। কারণ আপনার কাছে এটা সত্যি, এটা বাস্তব, এটা হতে পারে, এটা পরিবর্তনের জন্য, কিন্তু অন্যের কাছে এটা নাও হতে পারে। এই যে আমরা আচার্যদেবের কাছে এত সমস্যার কথা নিবেদন করি, তিনি সব জানেন আগে কি ঘটবে। এই যে শক্তিটা, এটা আমাদের মধ্যে নেই। কোনটা ভালো কোনটা মন্দ দেখে মনে হচ্ছে এই জিনিস, এই ব্যাপারটা খুবই আমার জন্য ভালো হতে পারে, কাজটা করলাম, কিন্তু আচার্যদেবের কাছে গিয়ে জানতে পারবো, শুনতে পাবো যে ওই কাজটা আমার ঠিক হয়নি, অন্য মানে অন্য যে অপশানে কাজটা ছিল ওটা করলে আমি এটা মানে তখন জন্য খারাপ হলেও পরের জন্য ভালো হতো। তাই সে সমস্ত বুদ্ধি তার মধ্যে আছে। একটা সুন্দর ঘটনা আমি আপনাদের সামনে আলোচনা করছি। তারা সব জানেন। পরম পূজ্যপাদ শিশি দাদা, তিনিও কিন্তু আগের ঘটনা বলে দিতে পারতেন এবং অন্য কোথাও কি হচ্ছে তাও তিনি বলতে পারতেন। শিশি দাদার দিব্য জীবনের আরো অনেক ঘটনা আমার জানা আছে। এখানে আমার বলতে এটা লিখছেন পাঠটা প্রসন্ন কুমার নাথ, আর পাঠটার নাম আপনাদের প্রথমেই বললাম যে জীবনে টুকিটাকি। কিন্তু সেদিকে না গিয়ে শ্রদ্ধেয় ডাক্তার মিলন পাল চৌধুরীর বলা একটি ঘটনা উল্লেখ করছি। তখন তিনি দাদার সঙ্গে জামালদহতে আছেন। দাদাকে 1000 টাকা অর্ঘ্য দেবার ইচ্ছা, ভাবছেন যদি দাদা চেয়ে নেন। হঠাৎ তিনি বললেন, মিলন আমার সঙ্গে ক্যারাম খেলবি নাকি? হারলে কিন্তু 1000 টাকা দিতে হবে। শুরু হয় খেলা। ডাক্তার সহজেই হেরে যান এবং 1000 টাকা দিয়ে প্রণাম করেন।
আরও কথা শুনুন, জামালদার ডাক্তার জিতেন দত্তর বলা অনেকগুলি ঘটনার মধ্যে একটি হলো, একবার জামালদাতে শ্রী শ্রী বড়মার জন্ম উৎসবের পরদিন এক গুরুভাইকে দিয়ে অর্ঘাদি সহ দেওঘরে পাঠিয়েছেন। দাদা তাকে জিজ্ঞাসা করেন ছানার ডালনা হয়েছে কিনা। ওই দাদাটি ভাবলেন জামালদাতে ছানার ডালনা ইত্যাদি পরিবেশন করা হয়, তাই দাদা জিজ্ঞাসা করতেই পারেন। কিন্তু পরক্ষণেই জিজ্ঞেস করেন ভিডিওতে ক্যারাটা শো হয়েছিল কিনা। ওই ইষ্টভ্রাতাটি অবাক হয়ে গেলেন এই ভেবে যে দাদা দেওঘরে বসে সবই দেখতে পান। তো সবই হয়েছিল, কিন্তু দাদা জানতেন না, ঠাকুর বাড়িতে বসে সবই দেখতে পেলেন। অনেক দিন আগের কথা, পূজনীয় বাবাই অনেক দিন আগের কথা, আমাদের বর্তমান আচার্যদেব তখন আধো আধো কথা বলেন। অনেক দিন, মানে বর্তমান আচার্যদেবই আধো আধো কথা বলেন। পূজ্যপাদ দাদার আদেশে শ্রদ্ধেয় ধীরেন মল্লিকদা দীক্ষাকার্যে গৌহাটি আশেপাশে যাবেন, গৌহাটির আশেপাশে যাবেন। কতজনের দীক্ষা হবে তা নিয়ে বেশ চিন্তিত। আচার্যদেবকে, মানে বর্তমান আচার্যদেবকে কোলে নিয়েই বারবার জিজ্ঞাসা করেন কয়জন দীক্ষা হবে। তিনি বললেন, মানে শিশি দাদা বললেন তিনজন। সত্যি সত্যি কিন্তু তাই হলো। সারাদিনে অনেক চেষ্টা করেও তিনজনের বেশি দীক্ষা দিতে পারেননি। তিনি জন্ম থেকেই বাকসিদ্ধ। এই কথাটা মানে সত্যি তাই, কোথায় কি হচ্ছে না হচ্ছে এই ঘটনাগুলো ঠাকুরবাড়িতে আচার্যদেব বসে দেখতে পান। তাই আমি আপনাদের প্রথমেই বললাম যে শুধু যারা ঠাকুরকে ভালোবাসেন এবং এগুলো যারা বিশ্বাসী তারাই দেখুন। আরেকটি ঘটনা শুনেছিলাম শিলচরের এক ঋত্বিক দাদার স্ত্রীকে অসুস্থ রেখে দেওঘর গেছেন, মন খারাপ। বর্তমান আচার্যদেব তাকে একটু নাম করে দেখে নিতে বললেন স্ত্রী কেমন আছে, মানে নামের মধ্য দিয়ে নাকি এইসবও জানা যায়। আপনি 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 কি করছেন দূর থেকে এরকম নাকি জানা যায়। না হলে এই কথাটা আচার্যদেব বললেন কেন যে আচার্যদেব বললেন যে একটু নাম করে দেখে নিতে স্ত্রী কেমন আছেন। তিনি পারেননি, মানে তার পক্ষে সম্ভব হয়নি, কারণ সবাই সবটা তো আর জানে না। কিন্তু আচার্যদেব একটু মনসংযোগ করেই বলে দিলেন যে তার স্ত্রী ভালো আছে। তার স্ত্রী তখন বারান্দায় বসে চাল থেকে কাঁকড় আলাদা করছে। তাহলে যে জায়গাতে তিনি বসে আছেন নামের মধ্য দিয়ে তিনি বলে দিতে পারছেন যে অন্য জায়গায় কি চলছে।
এক অদ্ভুত ঘটনা বলেছিলেন আগরতলার কানাইদা, এটা ভালো করে শুনুন। তখন বর্তমান আচার্যদেব পুরীতে আছেন। এক সকালে কানাইদাকে জিজ্ঞাসা করলেন, আপনার ভাই কি বন্দুকধারীকেও দীক্ষা দেন? ভালো করে শুনুন, কানাইদাকে জিজ্ঞাসা করেছেন বর্তমান আচার্যদেব দাদা যে আপনার ভাই কি বন্দুকধারীকেও দীক্ষা দেন? কানাইদা অপ্রস্তুত, কানাইদা তো কিছুই জানে না। কানাইদা অপ্রস্তুত হয়ে খোয়াইতে ফোন করে ভাইয়ের কাছে ব্যাপারটা জানতে চান। ভাই বেনুদা বলেন, গত রাত্রে একজনকে দীক্ষা দিয়েছিলেন, দীক্ষান্তে প্রণামের সময় তার পিস্তলটি বেরিয়ে আসে। সুদূর পুরী থেকে বর্তমান আচার্যদেবের দৃষ্টিতে ভেসে উঠেছে এমন ঘটনা। এমন কত ঘটনা দেখা যায়। আমরা সৎসঙ্গীরা মহাভাগ্যবান যে এ যুগে আচার্য পরম্পরা পেয়েছি, শ্রী শ্রী ঠাকুরের দিব্যলীলা নিরন্তর আস্বাদন করছি। তাহলে আপনারাই বলুন যে আমরা কেনই বা নিবেদন করব না, আমরা কেনই বা সমস্যার কথা জানাবো না আচার্যদেবকে? আমাদের জীবন পরিবর্তন হতে বাধ্য। আমরা এমনভাবে আচার্য পরম্পরা পেয়েছি, আচার্যদেব সব সময় আমাদের জন্য সহায় আছেন, কোনোদিন আমাদের বিরক্ত হননি। ঘন্টার পর ঘন্টা, সময়ের পর সময় বসে আমাদের উদ্দেশ্যে, আমাদের মঙ্গলের জন্য কত কথাই তিনি বলে যাচ্ছেন। এই যে সারাদিনে তিনজনের বেশি দীক্ষা হবে না, আগের থেকে জানা। বন্দুকধারীকে দীক্ষা দিয়েছেন, পুরী থেকে বসে জানতে পেরে যাচ্ছেন। বন্দুকধারীরও দীক্ষা চলছে। এক জায়গায় বসে নাম করে মনসংযোগ দিয়ে বুঝে নিচ্ছে অপর জায়গায় ওই দাদা স্ত্রী কেমন আছেন, সুস্থ না অসুস্থ। এইরকম তিনটি ঘটনার মধ্য দিয়ে আমরা এগুলোকে জানতে পারি। আমরা যারা দীক্ষিত, আমরা যারা সৎসঙ্গী এবং আমরা যারা মানে পরমদয়ালকে ভালোবাসি, বিশ্বাসী, তাদের প্রত্যেকেরই মানে সত্যি সত্যি এগুলো জানা উচিত, জানলে ভালো লাগে। এরকম ঘটনা যদি আপনাদের পাই, পরে আরও শেয়ার করব। আজ প্রসঙ্গ এখানেই শেষ করি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরবাড়ি যান। জয় গুরু।